আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমরা বাচ্চাদের বেবি নেক বানানোর জন্য কতটুকু মাপ নেব বা কতগুলো চেন করব সেই সম্পর্কে জানব। তো আমরা জানি বেবি নেক যদি বানাতে হয় তাহলে এক একজনের এক এক রকম মাপ হয় এক এক বয়স অনুযায়ী। তো সেটা কোন ধরনের বাচ্চার বা কোন বয়সের বাচ্চার জন্য কতটুকু নিতে হবে চলুন সেটা জেনে নিই। তো আজকে আমরা গোল গলার মাপ সম্পর্কে জানব। তো আমরা স্টার্ট করব একদম নিউবর্ন থেকে, জিরো থেকে সিক্স মাস। জিরো থেকে সিক্স মান্থে যে বেবিগুলো হয় এদের জন্য আমরা গলা নিব হচ্ছে আট ইঞ্চি পরিমাণ। তো এরপরে যে বাচ্চাগুলো থাকবে ছয় মাস থেকে এক বছরের বেবি, এদের জন্য হচ্ছে আমরা আরও দুই ইঞ্চি করে বাড়িয়ে নিব। তো ছয় মাস থেকে এক বছরের বাচ্চার জন্য আমরা দশ ইঞ্চি করব। দশ ইঞ্চি চেইন করে নিলেই দেখা যাবে তাদের বডিতে সেটা অ্যাডজাস্ট হবে বা ছোট বড় হবে না। আর এক থেকে দুই বছরের বাচ্চার জন্য আমরা বারো ইঞ্চি করে নিয়ে নিব। আমরা চেনগুলো করার পর যদি হচ্ছে আমাদের ফিতা দিয়ে মেপে নিই তাহলে করা যায়। অনেকে আছে যে বাসায় ফিতে থাকে না, তারা বেবিদের গলা থেকেই মাপ নিতে পারেন চাইলে। সেটা অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে বাচ্চাদের গলা থেকে মাপ নিতে হয়। এরপর হচ্ছে দুই তিন বছরের বাচ্চার জন্য আমরা চোদ্দো ইঞ্চি যদি চেন করি তাহলেও সেটা তাদের জন্য পারফেক্ট হবে। তিন চার বছরের বাচ্চার জন্য ষোলো ইঞ্চি নিলে এনাফ। বেবি যদি হেলদি হয় তাহলেও প্রবলেম নেই, এই মাপে যদি আপনি নেন তাহলে হেলদি বেবির জন্য ঠিক হবে। চার পাঁচ বছরের বাচ্চার জন্য আঠারো ইঞ্চি। এছাড়াও আমি আজকে আরেকটা জিনিস দেখিয়ে দিব। এরপরে যদি ধরেন পাঁচ বছর পর্যন্ত আঠারো ইঞ্চি নিলাম, আমি যদি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চার জন্য নিই তাহলে দেখা যাচ্ছে বিশ ইঞ্চি নিলাম, ছয় থেকে সাত নিলে আর দুই ইঞ্চি বাড়িয়ে নিলাম। এভাবে বয়স যত বাড়বে বাচ্চাদের আপনারা দুই ইঞ্চি করে চেন বাড়িয়ে নেবেন। বয়সের সাথে সাথে দুই ইঞ্চি চেন যদি আমরা বাড়িয়ে নিই তাহলে তাদের গলার যে গোল রাউন্ড হবে সেই রাউন্ডের জন্য ঠিক হবে। এছাড়া চেন নেওয়ার পরে কিভাবে একদম রাউন্ড শেপ করা যায় সেটার ভিডিও পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন প্র্যাকটিক্যালি।
তবে আমি যে মাপটা দিলাম এই মাপে যদি আপনারা সঠিকভাবে বানান, আমার মনে হয় না যে আর ছোট বড় হবে। তো ভালো থাকবেন সবাই, আশা করি আপনাদের আজকের ভিডিও কাজে লাগবে বা নিজেরা যখন বাসায় ট্রাই করবেন তখন সেটা উপকারেও আসবে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।